আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছো। তোমাদের মাঝে একটা ব্লগ নিয়ে আসলাম। আর গত ভিডিওতে তোমরা দেখেছো যে আমি আমার কাকার বাসায় গিয়েছি। তো কাকার বাসায় যাওয়ার পরে যে ভিডিওগুলো ছিল ওগুলো আর আপলোড দেওয়া হয়নি, মানে একটু ব্যস্ত ছিলাম এর জন্য। আর সেই ভিডিওগুলো এখন তোমাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে আমরা যেদিন কাকার বাসায় গিয়েছি ওই দিন রাতে আমরা একটু বের হয়েছিলাম, মানে একটু পুলিশ প্লাজায় যাব। তো এখানে আমি আমার হাজব্যান্ড এবং আমার চাচাতো ভাই, মানে আমার কাকার হচ্ছে তিনটা ছেলে, তো ছোট ছেলে, দুইটা ছেলে বাসায় আছে, আর ছোট ছেলে মানে আমার চাচাতো ভাই, ও ছোট, ওকে নিয়ে আমরা যাচ্ছি। আর কাকা হচ্ছে বাইকে করে আগে গিয়েছে। কাকা বলছিল যে বাইকে তো এতগুলা তিনজন, তো তোমরা তিনজন যেতে পারবে না, এর জন্য কাকা আগেই চলে গিয়েছে একা বাইকে করে, আর আমরা রিক্সায় যাচ্ছি। তো এখানে একটা রিক্সা নিয়ে আমরা এখন পুলিশ প্লাজায় চলে যাব। আর এটা হচ্ছে হাতির ঝিলের রাতের ভিউটা খুবই সুন্দর লাগছিল। আমার কাছে তো বেশ ভালোই লাগছিল। রাতে ঘুরতে তো সবারই কম বেশি ভালো লাগে, আমার কাছে অনেক ভালো লাগে। আর এই রিক্সাওয়ালা মামার রিক্সা চালানো দেখে আমার খুবই কষ্ট হচ্ছিল, কারণ ওনার অনেক কষ্ট হচ্ছিল। তবু কি আর করার, মানুষ তো কাজ করে খেতেই হবে। তো এই তো কথা বলতে বলতে আমরা চলে আসলাম পুলিশ প্লাজার সামনে। তো এখন আমরা মার্কেটের ভেতরে যাব। আর কাকা তো বাইক নিয়ে এসেছে, এর জন্য অনেক আগেই পৌঁছে গিয়েছে। কাকিকে ফোন দিয়েছিলাম, রিক্সা থেকে নেমে ফোন দিয়ে দিয়েছিলাম। কাকা বলছিল উপরে চলে আসো, কাকা উপরে আমাদের জন্য অপেক্ষা করছে। তো আর আজকে বেশি কিছু কিনবো না, খুব কম জিনিসই কিনবো, তারপরেও আসছি। আর এখানে আমি ভিডিও করতে করতে যাচ্ছি। এখান থেকে একজন আমাকে বলছিল এখানে ভিডিও করা নিষেধ, তো আমি তার ক্যামেরাটা নামিয়ে ফেলছিলাম। তো এই তো আমরা উপরে আসলাম, আর এখানে কাকা আমাদের জন্য ওয়েট করছিল। তারপর এখান থেকে আমার হাজব্যান্ড একটা শার্ট নেবে, এর জন্য সেই শার্টটা ট্রায়াল দিচ্ছিল। প্রথমে তো পছন্দই হচ্ছিল না, অনেকক্ষণ খোঁজার পরে তারপর একটা শার্ট পছন্দ হয়েছে, সেটাই ট্রায়াল দিচ্ছিল। তারপর মার্কেটের ভেতরটা একটু ঘুরে দেখলাম। তো আমাদের কেনাকাটা এ পর্যন্তই ছিল, এর জন্য আর এখানে বেশিক্ষণ দেরি করিনি। আবার হচ্ছে আমার দুইটা কাজিন বাসায় একা একা রয়েছে। তো বাসায় এসে দেখলাম আমাদের জন্য ফুচকা রেডি করা ছিল, আর কাকা তারপর মিষ্টি দিয়েছিল। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।